আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ শহীদ মিনারে, সেখানে আওয়ামী লীগ ফ্যাসিবাদের লোকেরা জয় বাংলা স্লোগান দিয়েছে এবং তাদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের গেরুয়া বাহিনী পতাকা আপনারা দেখতে পাচ্ছেন হাতে। প্রিয় দর্শক, অবশেষে উৎসুক জনতা এবং স্মৃতিসৌধে আসা লোকজন সবাই একত্রিত হয়ে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসরদেরকে ধাওয়া করেছে, কয়েকজনকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। কেন বললাম? দেখেন, এই যে আজকে স্বাধীনতা দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, আজকে দেখেন এই ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে আজকে যদি এই দিনে আওয়ামী লীগ ফ্যাসিবাদের লোকজন তারা যদি এইভাবে রাস্তায় নেমে জয় বাংলা স্লোগান দেয়, তাহলে কিন্তু বুঝতে বাকি থাকে না যে বাংলাদেশে এখনও আওয়ামী লীগের ফ্যাসিবাদের লোকজন, সন্ত্রাসীরা এখনও তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। না হলে তারা এই সাহসটা কোথায় পাবে? গত কয়েকদিন ধরে দেখেছেন আপনারা বিভিন্ন রকমের গুজব ছড়িয়ে আপনার হাসানাত আবদুল্লাহ মারা গিয়েছে, তারপরে আপনার সেনাবাহিনী রাস্তায় নেমে গিয়েছে, ক্ষমতা দখল করেছে, এরপর ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, দেশ ত্যাগ করেছেন। এই ধরনের গুজব ছড়িয়ে আওয়ামী লীগের ফ্যাসিবাদের যেসব দোসররা দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে, এখন যারা ঘাপটি মেরে বসে আছে, বিভিন্ন জায়গায় পলাতক অবস্থায় আছে, এরা কিন্তু গর্ত থেকে বেরিয়ে এসেছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ছোটো ছোটো মিছিল করেছে। পরে জনগণ তাদেরকে গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করেছে। অনেকেই গ্রেপ্তার হয়েছে, অনেকেই গ্রেপ্তার হয় নাই। এগুলো কেন হচ্ছে? এগুলো যদি আপনি আজকে না থামাতে পারেন, আগামীতে যদি না থামাতে পারেন, তাহলে কিন্তু এরা কিন্তু আস্তে আস্তে করে এভাবে জেগে উঠবে। এজন্য দেশবাসীকে সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে। আর পুলিশ প্রশাসনের মধ্যেও কিন্তু এখন আওয়ামী লীগ ফ্যাসিবাদের অনেক লোকেরা লুকায়িত আছে এবং চাকরি চাকরিতে আছে, বহাল আছে। আপনারা দেখেছেন যে জুলাই আগস্টে যেভাবে ছাত্র জনতার উপরে যেসব পুলিশ ভাইয়েরা গুলি ছুঁড়েছিল, বিডিআর ভাইয়েরা গুলি ছুড়িয়েছিল, আরও বিভিন্ন বাহিনী গুলি ছুড়িয়েছিল, বিমান বাহিনী, এরা কিন্তু এখনও প্রকাশ্যে চাকরি করে যাচ্ছে। তারা চিহ্নিত পারছেন, ভিডিওতে দেখা যাচ্ছে এরা গুলি করে মারছে, এদের অর্ডারে গুলি করে মারছে। তারপরে এখনও তারা ক্যামেরার সামনে বক্তব্য দিয়ে যাচ্ছে। এরপর বিভিন্ন বড় বড় দায়িত্বে এখনও বহাল আছে। এগুলো বর্তমান সরকারের একটা ব্যর্থতা। এরা এদেরকে চাকরিচ্যুত করতে পারতেছে না, এদেরকে সরাইতে পারতেছে না। এই কারণেই আজকে এদের আশ্রয় প্রশ্রয় সারা বাংলাদেশে আজকে কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগ ফ্যাসিবাদের লোকজনরা আজকে এই সুযোগটা পাচ্ছে। এবং আপনারা জানেন যে পুলিশ প্রশাসন ঠিক মতন কাজ করতেছে না। পুলিশ প্রশাসন মনে করছে যে আগামীতে মানে ক্ষমতা বিএনপি আসবে। ঠিক অনুরূপভাবে আগে আওয়ামী লীগ সরকারের কথা মতন পুলিশ প্রশাসন যেভাবে আপনার ঘুষ খাইত, মিথ্যা মামলা নিত, মানুষদেরকে হয়রানি করতো, ঠিক ওই একই কাম বিএনপির কথা মতন প্রশাসনের মধ্যে অসৎ লোক এ ধরনের কাজ করে যাচ্ছে। এতে জনগণ জামাত শিবিরের লোকজন ভোগান্তির শিকার হচ্ছে। আমি নিজে এগুলো পর্যবেক্ষণ করেছি আমার নিজের থানায়। তো এই ক্ষেত্রে বর্তমান সরকারকে এইসব বিষয়ে নজর রাখতে হবে। ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। সর্বপ্রথম যদি আপনি এদেরকে যদি নিশ্চিহ্ন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে পুলিশ প্রশাসনের মধ্যে যারা ঘাপটি মেরে বসে আছে আওয়ামী লীগ দালাল, এদেরকে আগে সরাইতে হবে, এদেরকে চাকরিচ্যুত করতে হবে। এরা টিকে থাকা পর্যন্ত আপনি ফ্যাসিবাদ নির্মূল করতে পারবেন না। আর যদি ফ্যাসিবাদ এভাবে বসে থাকে এবং বিভিন্ন সময় যদি এভাবে পায়তারা করতে থাকে, বিভিন্ন সময় যদি এভাবে মানে তারা জেগে ওঠে, তাহলে কিন্তু আগামীতে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে কিন্তু বেশি সময় লাগবে না। ঠিক আছে? আর এই জুলাই আগস্টের এই বিপ্লব ব্যর্থ হতে দেওয়া যাবে না। বর্তমান সরকার যদি ব্যর্থ হয় তাহলে জুলাই আগস্ট ব্যর্থ হয়ে যাবে। এই যে হাজার হাজার মানুষ জীবন দিল, পঙ্গুত্ব বরণ করলো, এই সব রক্ত বৃথা যাবে। এগুলো কি আমরা চাই? বৃথা যাক, আমাদের ভাইয়ের রক্ত বৃথা যাক, আবু সাইদের রক্ত, মুগ্ধ অসীমের রক্ত বৃথা যাক, এটা আমরা কখনো চাই না। হ্যাঁ, এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সন্ত্রাসী বিরুদ্ধে জিরো টলারেন্স, আওয়ামী লীগ ফ্যাসিবাদ যতদিন তাদের বিচার না হবে বাংলা মাটিতে। বিএনপি এই যে গড়িমসি করতেছে, যখন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলা হয় তখন বিএনপি কয় না নিষিদ্ধ করা যাবে না। নির্বাচনে নিষিদ্ধের কথা বলা হয়, কয় না নির্বাচনে যদি তারা আসে আমাদের কোনো সমস্যা নাই। বিএনপি আজকে বুঝতেছে না যে বিএনপি দীর্ঘ পনেরো বছর ধরে নির্যাতনের শিকার হয়েছে, তাদের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছে, তারেক রহমান নির্যাতনের শিকার হয়েছে, খালেদা জিয়া নির্যাতনের শিকার হয়েছে। তারা সব ভুলে গিয়ে এখন আবার আওয়ামী লীগকে তারা কাছে টানার একটা চেষ্টা প্রচেষ্টা করতেছে। কাছে টানতেছেন, টানেন, যখন তারা আপনাদের মাথার উপরে ঘাড়ের উপরে চড়ে বসবে তখন আবার নামায় দেখেন, তখন মনে পড়বে পনেরো বছর কী নির্যাতনের শিকার হয়েছেন আপনারা। হ্যাঁ, এখানে একটু আপনারা সতর্ক হন। এই বিএনপির মধ্যে এখনও ভারতের দালাল রয়েছে, প্রথম আলোর দালাল রয়েছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য অনেক দালাল বিএনপির মধ্যে বড় বড় পর্যায়ে রয়েছে, যাদের কারণে আজকে আওয়ামী লীগ এই সুযোগটা পেয়ে যাচ্ছে। তারেক রহমান যদি এই সব নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে তাহলে কিন্তু আবারও ফ্যাসিবাদী বাংলাদেশে আসবে, আবারও মানুষ নির্মম নির্যাতনের শিকার হবে। অতএব এই বিষয়ে তারেক রহমানকে, আর তারেক রহমানকে দেশে কেন আসতেছে না এবং কেন তাকে আনা হচ্ছে না, কারা তাকে দেশে আসতে বাধা প্রদান করতেছে, ঠেকাচ্ছে, এই বিষয়টা একটু ই করতে হবে, অবজার্ভ করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। তারেক রহমান কাদের কারণে দেশে আসতে পারতেছে না। সে যদি দেশে আসে তাহলে কিন্তু অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। তো সব মিলে আমরা যেটা বলতে চাই, এই যে স্মৃতিসৌধতে আজকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে এই ফ্যাসিবাদের দোসররা কীভাবে তারা এই সাহসটা পাইল, ভিডিও ফুটেজ দেখে দেখে পুলিশ প্রশাসনকে বলবো এদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করুন, যাতে নেক্সট এরা এই ধরনের মিছিল করার সাহস যাতে না পায়। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।